আসসালামু আলাইকুম। এই কুরবানি ঈদে আপনাদের আকর্ষণীয় জিনিস হতে পারে, এটা হচ্ছে আপনার SOKANY ব্র্যান্ডের একটা উডেন chopper, যেটা কোড নাম্বার হচ্ছে 06019। আর এটাতে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 6টা হচ্ছে ডাবল লেয়ার 6 লেয়ারের হচ্ছে একটা ব্লেড এবং একটা কপারের মোটর পেয়ে যাচ্ছেন, একটা হাই স্পিড 800 ওয়াটের 800 পাওয়ারের একটা হচ্ছে আপনার মোটর, যেটা হচ্ছে পুরো বডিটা হচ্ছে স্টেনলেস স্টিল 6 in 1। R 6 in 1 এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 3 লিটারে, 3 লিটারের পুরো বক্সটা পেয়ে যাচ্ছেন 3 লিটার। এবং হচ্ছে 1 বছরের পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা আপনারা হচ্ছে বক্সের সঙ্গে প্রত্যেকটা বক্সের সঙ্গে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যেটার কাজ হচ্ছে 6 in 1, একসঙ্গে 6টা কাজ করতে পারবে। আর যেটা হচ্ছে আগে ছিল 3 in 1, 3 1 1 থেকে এটা 6 in 1 করছে, ডাবল করছে। আপনি দেখেন হচ্ছে এটা হচ্ছে জাপানি সামুরাই ব্লেড একটা ইউজ করা আছে, যে ব্লেডটা ধারালো ব্লেডে আপনার সব কিছু একবার নিমেষেই একদম কিমা হয়ে যাবে, মাংস থেকে শুরু করে সব কিছু। এবং এটা দিয়ে করতে পারবেন আপনার হচ্ছে রসুন যে আছে সেটা ছিলতে পারবেন, রসুন একদম ছিলা যায়। এটাতে আপনার হচ্ছে ডিমটা আপনার মিক্সড করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে মাংস যখন আপনার কিমা করবেন, সাইডে যে মাংসগুলো থাকে সেটা হচ্ছে আপনারা নিচে নামিয়ে যেতে পারবেন। এবং ভিতরে যেটা ব্লেডটা লাগানো আছে সেটা হচ্ছে আপনার সবজি, সকল ধরনের সবজি কাটার জন্য সেটা ইউজ করবেন। আর এটা হচ্ছে যাদের ডিমের কুসুমটা আলাদা করার প্রয়োজন, সেই ডিমটা আলাদা করার জন্য এটা ইউজ করবেন। এবং এটা হচ্ছে যারা আটা মিক্স করেন, আটা মিক্স করার জন্য এটা আপনার খমির করার জন্য প্রয়োজন হতে পারে, আপনার এটা কাজে লাগাবেন। আর এবং হচ্ছে সবজি কাটার জন্য যে প্রসেসটা, সবজি কাটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে সবজিটা ভিতরে দিয়ে দিবেন এবং হচ্ছে সকল ধরনের সবজি আপনার নিমেষেই হচ্ছে 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে আছে অনেকগুলো সবজি আপনারা একসঙ্গে স্লাইস করতে পারবেন। আর ভিতরের মোটরটা দেখেন, মোটরটা আপনার স্টিলের দেওয়া আছে। আর স্টিলের বডি হওয়ার কারণে অনেক দ্রুত আপনারা সব ধরনের সবজি একদম নিমেষেই সালাদ বা স্লাইস করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের সবজি দেন না কেন এখানে স্লাইস হয়ে যাবে। আর তাই হচ্ছে এই SOKANY 6 in 1 ব্লেন্ডারটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। কুরবানি ঈদের প্রত্যেকটা বাসায় হচ্ছে সবারই প্রয়োজন, তাই দেরি না করে এখনই আমাদের কাছে পারচেস করে ফেলুন। আমাদের হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। উডেন চোপারটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে একসঙ্গে একটা বই পেয়ে যাচ্ছেন, ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, এতে সকল ধরনের কার্যক্রম লেখা আছে, যদি কেউ বুঝতে না পারেন এখানে আপনারা পড়ে নেবেন। এবং হচ্ছে আরও যদি কোনো জানা থাকে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা আমাদের রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই পারচেস করে ফেলুন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। সবাইকে ধন্যবাদ।